হ্যালো বন্ধুরা, welcome to my channel Hasi Saha Shikhar Alo। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের দেখো কষে দেখি five point three page number sixty sixteen চারের দাগের অঙ্কটা করছি। দেখো একের অঙ্কটা three x plus two y is equal to six, আবার two x minus three y is equal to seventeen. এই অঙ্কটা দেখো, অঙ্কটা লিখেছি, এবার সমাধান করব। Three x plus two y is equal to six, two x plus three y is equal to seventy. এটা এক নাম্বার, এটা দু নাম্বার। এবার এটাকে মেলাবো, তাহলে একে এটা আরও আসান অঙ্ক, তিন আর দুই গুণ করলেই হবে, উল্টো পাল্টা গুণ, এই দুটোর মধ্যেই উত্তর। একে তিন দিয়ে গুণ করব, একে দুই দিয়ে গুণ করব। এবার তিন দিয়ে গুণ করলে হয় নাইন এক্স প্লাস তিন দুগুণে সিক্স ওয়াই প্লাস তিন চারে বারো, এই তিন ছয় আঠারো, আঠারো হবে। আর এটা দুই দুই দিয়ে গুণ টু এক্স, এটা দুই দিয়ে গুণ করলে ফোর এক্স প্লাস তিন দুগুণে ছয় সিক্স ওয়াই, এটা তো মিলবেই, এটা চৌত্রিশ। তাহলে এটা তিন নাম্বার সমীকরণ আর এটা চার নাম্বার সমীকরণ, এখানে প্লাস, তাহলে এটা তো কেটে গেল, মিলে গেল, এটা সমান যোগ হয়ে যাবে দুই আর তিন আর একে চার একে পাঁচ, বাহান্ন, আর এটা বিয়োগ হবে, এই এটাও যোগ হয়ে যাবে, নয় চারে তেরো এক্স, অতএব এক্স সমান বাহান্ন বাই তেরো, চার তেরো বাহান্ন is equal to four. তারপরে দেখো তিন নাম্বার প্লাস চার নাম্বার এটা তিন নাম্বার, এখানে লিখব তিন নাম্বার প্লাস চার নাম্বার প্লাস। এবার এক নাম্বার, এক নং সমীকরণ নে সমীকরণে এক্স এর এক্স এক্স এর মান বসিয়ে পাই। এক নাম্বার সমীকরণ এক্স এর মান বসাবো, আগে লিখি three x plus two y সমান সিক্স, তাহলে থ্রি ইন্টু ফোর, ফোর হয়েছে, plus two y is equal to six বা তিন চারে বারো plus two y is equal to six বা টু ওয়াই সমান সিক্স মাইনাস বারো বা টু ওয়াই সমান মাইনাস সিক্স, অতএব ওয়াই সমান মাইনাস সিক্স বাই টু, তিন দুগুণে ছয় ইকুয়াল টু মাইনাস থ্রি। তাহলে অতএব নির্ণীয় সমাধান, তাহলে একটা হয়েছে ফোর আর একটা হয়েছে মাইনাস থ্রি, তাহলে এক্স সমান ফোর আর এটা ওয়াই সমান মাইনাস থ্রি, এটাই অ্যান্সার। হ্যালো বন্ধুরা, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো, অঙ্কগুলি ভালো করে প্র্যাকটিস করো আর দেখো, আর নতুন কেউ থাকলে সাবস্ক্রাইব করো, আর তোমরা ভালো থেকো।